নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। যৌন হেনস্থা অসম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে, গ্রেফতার অধ্যাপক বিশ্বজিৎ দাস। 16 জন বাংলাদেশি আটক আগরতলায়, মামলা আদালতে। করিমগঞ্জ প্রশাসনের তিরঙ্গা দৌড়, পা মেলালেন শহরের মানুষেরাও। নর্থ ইস্ট নিউজের প্রভাব পড়ল লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের উপর, কড়া পদক্ষেপ নেওয়ার হুমকি অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলারের। এবার বিস্তারিত সংবাদ। যৌন হেনস্থার ঘটনা সংঘটিত হলো অসম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। ঘটনায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। বিএ এলএলবি 6 সেমিস্টারের এক ছাত্রীকে যৌন নির্যাতন চালিয়েছে অধ্যাপক বিশ্বজিৎ দাস। ঘটনাটি প্রথমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পরে বিশ্ববিদ্যালয় থানায় অভিযোগ করেছিলেন ভুক্তভোগী ছাত্রীটি। এ বিষয়ে কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় বুধবার আন্দোলন করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন ছাত্রছাত্রীরা। অবশেষে বাধ্য হয়ে পুলিশ গ্রেফতার করে অভিযুক্ত অধ্যাপক বিশ্বজিৎ দাসকে। বর্তমানে শিলচর সদর থানায় বিশ্বজিৎ দাসকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিশ্বজিৎ দাস হায় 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 হায়। बच्चों के साथ अन्याय नहीं मानेंगे, नहीं मानेंगे, नहीं मानेंगे। বিশ্বজিৎ দাস হায় হায়
হায় হায় হায় হায়। স্টুডেন্ট, ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমরা নাম রিভিল করলাম না এখন। তো এইটাই। তো আমরা চাই এটা, আমরা বিশ্বজিৎ দাস স্যারের যে ঘটনা করছেন এটা আমরা তীব্র নিন্দা জানাই। এটার ব্রিফ আমার প্রেসিডেন্টে দিছে, তো আমি আর এগেন এটা কইরাম না। আমরা ওইটাই আমরা রিকোয়েস্ট যে ওইটা ইনকোয়ারি হোক আর একদম এজ পার ল খুব তাড়াতাড়ি তারা সাজা দেওয়া হোক আর খুব তাড়াতাড়ি ইনকোয়ারি হোক, আর এটার যাতে আর নেক্সটে যাতে এরকম না হয় এটার লাগি কী পদক্ষেপ লইতে লাগে বা কীরকম রুলস নেক্সট হইতে লাগে ওইটার লাগি আমরা অ্যাডমিনিস্ট্রেশনের ওখানে আমরা দাবি যাতে এরকম তারা স্টেপ লয় যাতে আর আগামী দিনে এরকম কিছু হয় না বা আমার মেয়ে স্টুডেন্টসরা সেফ ফিল করে ক্যাম্পাসে বা এরকম যাতে আর না হয়, এটার জন্য আমার দাবি জানাই।
আর আমরা নিচে গত 2 দিন আগে যে আমরা এটা ল ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম, তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরা অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টের তাই মেয়েটা তাই লাস্ট এক্সামের দিন তাইরে স্যারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকাইয়া তাইর লগে এখানে ব্যাড বিহেভ করার চেষ্টা করেছে, বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাইর লগে তাই একবার বাইরে চলছে চেষ্টা করছে, বাইরেও একবার আবার তাই এখানে ডাকিয়া ঢুকাইয়া দেন দরজা লক আছিল, লক করে তাই যেটা কইছে তাইর লগে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বাজে বাজে কথা কইছে এবং তাইরে বাজেভাবে ইয়ে করার চেষ্টা করছে। তাই সঙ্গে সঙ্গে পরে বাইরিয়া এখানে আই গেছে, আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটি জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগে এখানে আমরা জানাইছি, কমিটি ফর্ম করার লাগিয়া কইছি। তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনরে জানাইছি। তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটি লগে আছে কইছে আমরা সঙ্গে কাজ করছে বাট কোনো অ্যাকশন তাইনের উপরে না, সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে, বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই যে এলিট আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না। তারপরে আজকে সকালে গিয়ে আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তারা দিতাম সকাল অবধি, কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময়। আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না, তাড়াতাড়ি যে এলিট আছে তারা উঠে নেওয়া হয় না, তাইলে আমরা প্রোটেস্টে যাইমু। দেন আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি। লাস্টলি গিয়ে এসপি স্যারের জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি। আমরা অথরিটি কইছি তাড়াতাড়ি হেরে এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে। প্রোটেস্ট করার পরে তারা সঙ্গে সঙ্গে পরে আইসে পুলিশ, তারাও ধন্যবাদ, প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে হেরে এখান থেকে ধরিয়ে নেওয়া হয়েছে। এটার লাগিয়া ধরিয়ে নেওয়া হয়েছে, এটা শেষ নাই। আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট, তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যেটা, কারণ এটা ইউনিভার্সিটিতে আগে হয়েছে, আমরা জানি এরকম, আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটি এরকম হয়েছে এবং স্টুডেন্ট প্রোটেস্ট করিয়া কিন্তু স্টুডেন্ট এরকম সাজা দেওয়া হয়েছে। বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচার স্টুডেন্টের যে এই যে একটা সম্পর্ক আছে, এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্র সম্পর্ক থাকে, এইটা টিচার স্টুডেন্ট অ্যাটলিস্ট এটা হইতে লাগে না। এই মানসিকতা যেহেতু এখনও যান না, আমরা এত কিছু করার পরে আগেও এরকম হওয়ার পরেও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে। অথরিটির আমরা কইরাম এমনভাবে অথরিটি একটা স্টেপ নিত, নেক্সটে কোনোকে যার মানসিকতা থাকেও ভিতরে, ওই ভিতরে ঢুকে দিত, আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তারা থাকে না। যতদিন আমরা ইউনিয়ন আছে এখানে, আমরা ইউনিয়নের সব মেম্বাররা আছে, প্রেসিডেন্ট আমি আছে, ভাইস প্রেসিডেন্ট, জিএস, এজিএস সব এখানে আছে। আমরা একটা জিনিস কয়ে দিলাম যে এইরকম মানসিকতারে আমরা 0% টলারেন্স নিয়ে কাজ করবো। Not only আমরা আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন ছাড়াও আসাম ইউনিভার্সিটি অথরিটি আমরা লগে আছে, সবের তরফ থেকে আমরা চাইমু 0% টলারেন্স দিয়ে এই জিনিসের উপরে পদক্ষেপ নেওয়ার লাগিয়া।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে গতকাল রাত্রে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে 3 জন বাংলাদেশি দালাল সহ মোট 16 জনকে গ্রেফতার করেছে রেলওয়ে পুলিশ। এর মধ্যে পুরুষ রয়েছে 13 জন এবং মহিলা 3 জন। এ বিষয়ে আগরতলা জিআরপিএসে বিভিন্ন আইনের ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। বুধবার তাদেরকে আদালতে পেশ করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তিদের মধ্যে চাঁপাই নবাবগঞ্জ জেলার বছর 26-এর বাংলাদেশি দালাল মিজানুর রহমান, বছর 30-এর শফিকুল ইসলাম, বছর 23-এর মোহাম্মদ আলামিন আলী, বছর 38-এর মোহাম্মদ মিলন, বছর 30-এর সাহাবুল, বছর 30-এর শরীফুল শেখ, বছর 34-এর কবির শেখ সহ অন্যান্যরা রয়েছে। এখানে বেশিরভাগই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ ও গাজীপুর অঞ্চলের। স্বাধীনতা দিবসের ঠিক প্রাক মুহূর্তে আগরতলার রেলওয়ে পুলিশের দ্বারা 16 জন বাংলাদেশিকে গ্রেফতার করায় পুলিশের ভূয়সী প্রশংসা করছেন সাধারণ জনতা। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শিবাস দাস ও বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট 16 জন বাংলাদেশি ন্যাশনাল গ্রেপ্তার হয়েছে। তো আমাদের কাছে দুপুরবেলা একটা খবর ছিল যে এরকম একটা হিউজ কোয়ান্টিটির বাংলাদেশি এখানে আসতে পারে। তারপর আমরা জিআরপি, আরপিএফ, আমাদের বিএসএফ এবং আমাদের যারা সিস্টার এজেন্সিগুলো আছে, আমরা সবাই ওইটা খবরটাকে শক আউট করার সব এম্বুসে বসে যাই। সব এন্ট্রি পয়েন্টগুলো আমাদের যে আগরতলা রেল স্টেশন, তখনই আমরা তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো এ নিয়ে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয় তাদের এগেনস্টে, কারণ তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। তো আজকে আমরা তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি।
কেন এই দলে দলে বাংলাদেশ থেকে ভারতের দিকে বাংলাদেশে আসছে? এটা কি মানে ওই বাংলাদেশের ঘটনার পরে কি আর বেশি বেড়ে গেছে?
এটাও হতে পারে, কিন্তু এরকম তো আরো আমরা আগেও এরকম গ্রেপ্তার করেছি। তো যাই হোক, আমরা এটা নিয়ে একটা মামলা নিয়েছি, দেখি তদন্ততে আরো কি বেরিয়ে আসে এটা থেকে।
আগের গুলার থেকে তদন্ত কি বেরিয়েছে, তারা কি কারণে কেন কোন দিকে আসছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া?
তারা তো ভারতের ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে, একদম সাবরুম থেকে মানে আমাদের সিধাই পর্যন্ত যে বর্ডার আছে ওইগুলো তারা ইউজ করছে বেসিক্যালি, যারা আগরতলা রেল স্টেশনে আসছে আর কি।
কেন আসছে, কেন কি কি কারণে?
তারা তো বলছে যে কাজের সন্ধানে, তো কিছু কিছু সাসপেক্টেডও আছে, তো আমরা ওইগুলিও খতিয়ে দেখছি, এখন পর্যন্ত দেখছি, দেখি আরো কি আছে।
আনুমানিক আগরতলা রেল স্টেশন এখন পর্যন্ত কত বাংলাদেশি আটক করেছে?
এটা তো এখন একুরেট ঠিক বলা যাচ্ছে না, তবে আনুমানিক প্রায় 175-র মতো হবে আনুমানিক।
আনুমানিক।
কালকে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
কালকে মোট 16 জনকে।
তাদের মধ্যে কি মানব পাচারকারী আছে কিনা?
হ্যাঁ, তাদের মধ্যে আমরা যে দেখলাম এখানে তিনজন আছে যারা আগেও এখানে ছিল, তো তারাই মানে তাদেরকে মানে মানে ত্রিপুরা থেকে এবং ত্রিপুরা থেকে অন্য যে জায়গাগুলা নিয়ে যাওয়ার জন্য তারাই পরিকল্পনা করছে, এরকম আমরা এখন পর্যন্ত পাচ্ছি আছি। তো তারপরও চলছে, তাদের ইন্টারোগেশন চলছে, দেখা যাক কি হয়।
আজকে কি তাদেরকে আদালতে তোলা হবে?
হ্যাঁ, আদালতে তোলা হবে।
কতজন মহিলা?
এখানের মধ্যে টোটাল 16 জনের মধ্যে তিনজন মহিলা, বাকি সবাই পুরুষ।
টাউটও আছে নাকি?
হ্যাঁ, এখানের মধ্যে তিনজন, তারা বিডি টাউটই, তারা অ্যাকচুয়ালি তাদের বাড়ি বাংলাদেশে, কিন্তু এখানে পরিচয় দিয়েছে যে তারা ইন্ডিয়ান এরকম আর কি, কিন্তু আমরা দেখি যে তারা বাংলাদেশি।
ওদের কাছে কোনো পেপারস পাওয়া গেছে, ডকুমেন্টস?
হ্যাঁ, তাদের কাছে বাংলাদেশের যে পরিচয়পত্র কিছু ডকুমেন্ট পাওয়া গেছে।
ঠিক আছে।
করিমগঞ্জ প্রশাসনের তিরঙ্গা দৌড়ে পা মেলালেন শহরের নাগরিকেরাও। দেশের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে দেশ জুড়ে চলছে হর ঘর তিরঙ্গা অভিযান। এই অভিযানের সূচনায় গতকাল অনুষ্ঠিত হয়েছে স্থানে স্থানে তিরঙ্গা যাত্রা। আজ বুধবার ছিল তিরঙ্গা দৌড়। সকাল 6টায় এই দৌড় ডিসি অফিস থেকে শুরু হয়ে আবর্ত ভবন ঘুরে থানা রোড, হাসপাতাল রোড, সুভাষনগর, স্টেশন রোড, ছন্তরবাজার ঘুরে ডিএসএর মাঠে এসে বিরাম নেয়। এই তিরঙ্গা দৌড়ের সূচলগ্নে ছিলেন এডিসি প্রিয়াঙ্কা ইমনাম সহ জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগের আধিকারিকরা। এই দৌড়ে শহরবাসীও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
Of August हम लोग along with the हर घर तिरंगा कैंपेन, हर घर तिरंगा रन हम लोग ऑर्गेनाइज करें in association with district police as well as DSO। तो इसमें बहुत सारा पार्टिसिपेंट्स आए हैं, स्पोर्ट्स आपका डीएसए से as well as police department से भी है, स्टूडेंट्स भी है। तो on the eve of celebration of Independence Day ये इवेंट सक्सेसफुल हो, यही हमारा बात। Thank you so much.
Northeast নিউজের প্রভাব প্রায় সময় পড়তে দেখা যায়। কিছুদিন আগে নর্থ ইস্ট নিউজে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের দুর্নীতির খবর প্রকাশিত হয়। এই খবর প্রকাশিত হওয়ার পর থেকে কাছাড়ের লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের ইনচার্জ ও করিমগঞ্জ জেলার অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার BN Das কঠোর ভূমিকা পালন করলেন। সম্প্রতি করিমগঞ্জ জেলার লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার তথা শিলচর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের ইনচার্জ BN Das বিভাগের ডিলারদের নিয়ে শিলচর পঞ্চায়েত রোডের কার্যালয়ে এক সভার আয়োজন করে তাদের শাসানি দিলেন। এখন থেকে ভেরিফিকেশন নম্বর ছাড়া কেউ ওয়েট মেশিন বিক্রি করতে পারবেন না বললেন আধিকারিক। যদি কেউ এমনটা করেন তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া লিগ্যাল মেট্রোলজির সিল ও সার্টিফিকেট ছাড়া কোনো ওয়েট মেশিন বিক্রয় করতে পারবেন না কোনো ডিলার। সূত্র জানিয়েছে, ওই সভায় আরও অনেক কথাই বলেছেন লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার BN Das. তিনি বলেছেন, বিভাগের 13 জন অথরাইজড ডিলার এবং 8 জন রিপেয়ারার কাছাড় জেলায় রয়েছেন। তাদের প্রত্যেককে বিভাগীয় নিয়ম মেনেই চলতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ করতে বাধ্য হবেন তিনি। এদিকে জেলা সাধারণ ব্যবসায়ীদের অভিযোগ, নিজের উপর থেকে চাপ কমাতেই লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের কন্ট্রোলার BN Das এই উদ্যোগ নিয়েছেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
500 গ্রাম যে পাথর, এটা কিন্তু যেটা বাজারে আপনারা দেখেন সবজি কিনতে, মাছ কিনতে এগুলো ব্যবহার হয়, 500 গ্রাম, কিন্তু আপনারা দেখেন অ্যাকচুয়াল ওজনে দেখুন 469 গ্রাম, কত কম। তো এখানে যে মেট্রোলজি ডিপার্টমেন্ট কাছাড় ডিস্ট্রিক্টের, উনারা যেগুলো পাথরগুলো ধরে এনে, হ্যাঁ, ওনারা এই যে সীসা পিছনে লাগানো হয়, এই যে সীসা দেখছেন অ্যাকুরেট ওজন করার জন্য, এখন দেখেন 500 গ্রাম পুরাপুরি এইভাবে করা হয়। আমরা অনেক মাল কিন্তু কম পাই। আপনারা যদি সেরকম আপনারা যদি ধরেন তাহলে মেট্রোলজি ডিপার্টমেন্টে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, করলে ওনারা অ্যাকশন নেবেন।
ডিলার, রিপেয়ার বাদে কেউ যদি ব্যবসায়ীদের হারাম শাস্তি করে, তাহলে আমার অফিসে এসে আমার ইমেল দেওয়া আছে, ওখানে কমপ্লেন করতে পারে। তাদের নামটা আমরা প্রকাশ করতে পারবো না, করবো না যে এই অমুক মানুষ এটা কমপ্লেন দিয়েছে, তার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা হবে। আমরা তো ধরেন we are public servant, রাইজের মানে ব্যবসায়ী রাইজের সার্ভেন্ট। আমি ব্যবসায়ের কনজিউমারের, গ্রাহকের সুরক্ষার জন্য আমরা আছি। ওই দিকটা আমরা দেখবো। কেউ যদি কোনো রিনিউ না করে, কোনোবাই কম দিতেছে, কোনো প্যাকেটের যদি কোনো দাম নাই কি নাই, এটা আমাদের ডাইরেক্ট জানাইতে পারে। আমরা এনফোর্সমেন্ট করবো, আমরা ইন্সপেক্টর আছে, আমরা নিজে
আপনারা কি পাবলিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেন এইসব জিনিস নিয়ে?
এটা করি আমরা পাবলিসিটি।
মানে পাবলিকে যে জানতো তো ইমেল অ্যাড্রেস এগুলো অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছাড়া তো মানুষ জানতো না।
28 to 30 December last আমার একটা পাবলিসিটি উইক থাকে।
আচ্ছা।
মানুষের সজাগ 13।
13 ডিলার্স।
আর যদি মানে এইভাবে একটা কমপ্লেন পাওয়া গেছে যে তন্ময় দাস নামে, ঠিক আছে, তো ও মানে মার্কেট থেকে টাকা তুলছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
গভর্নমেন্ট ফিস কালেকশন করতেছে এবং মানে লিগ্যাল ইন্সপেক্টর এখানে মেট্রোলজিতে কাজ করে, ফেসবুক অ্যাকাউন্টে আপনার ডিপি লাগাইছে
গভর্নমেন্ট ফিস কালেকশন করছে, তার ফেসবুক অ্যাকাউন্টে লেখা।
আমি একটা কথাই বলতেছি, যদি কেউ আনঅথরাইজ পার্সন যায় কোনো পাবলিক হ্যারাসমেন্ট করে, তখন ওর I card বিচারবেন। যদি I card না দেখাইতে পারে ওকে আপনার পুলিশে দেবেন, ঠিক আছে। পুলিশে
আপনি এই নামে তন্ময় দাস নামে কেউ কি চিনেন নাকি?
আমি কিন্তু ওরে এমনি চিনি না,
চিনেন? আচ্ছা, ওর বাবার নামে কোনো আছে নাকি আপনার ডিলারশিপ?
টিঙ্কু দাস।
আর টিঙ্কু দাসের নামে আছে,
টিঙ্কু দাস নামে repairing dealer।
Repair and dealer, মানে অল আসামের লাইসেন্স আছে, সেকেন্ড হ্যান্ড ডিলার, আইডি ডিলার। তো আমরা একদম বিভাগীয়ভাবে তদন্ত করে যদি প্রমাণ পাই, তথ্য প্রমাণ যদি ঠিক পাই, তার আমরা লিগেল অ্যাকশনের জন্য আমরা আমার কমিশনের কাছে লিখবো। কিন্তু হায়ার অথরিটি আমার কমিশনার সেক্রেটারি, উনি মানে অ্যাকশনটা নেবেন, আমি কেন ফরওয়ার্ড করব necessary action taken from immediately.
আপনি।
Hailakandi জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হাতে হাতে তিরঙ্গা নিয়ে বিকেল 5টার সময় হাইলাকান্দি ডিএসএ মাঠ থেকে পুলিশ এবং অর্ধসামরিক বাহিনী সিআরপিএফ এর বিশাল বাহিনীর একটি পদযাত্রা বের হয়ে হাইলাকান্দি জেলা সদরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুলিশ রিজার্ভে এসে সমাপ্ত হলো। জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বের হওয়া এই র্যালিতে অংশগ্রহণকারীদের মধ্যে উপস্থিত ছিলেন হাইলাকান্দি পুলিশ সুপার লীনা দোলে, অতিরিক্ত police super Samir Barua, headquarter GSP Surajit Chowdhury, Hailakandi সদর থানার ওসি ইন্সপেক্টর রাজেন রংমাই সহ অন্যান্য পুলিশ এবং অর্ধসামরিক বাহিনী সিআরপিএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। সরকারের ঘর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সফল করতে বুধবার কাছাড় জেলা পুলিশ বিভাগের সৌজন্যে শিলচরে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। দেশের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এদিনের বাইক র্যালি স্থানীয় পুলিশ প্যারেড গ্রাউন্ড থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে পৌঁছে সম্পন্ন হয়। র্যালিতে পুলিশ কর্মী সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কাছাড় জেলা শাসক রোহন কুমার ঝা ও পুলিশ সুপার নুমাল মাহাট্টা জানান, শহর ও শহরতলির বাইরে বাইক র্যালি পরিক্রমা করে ঘর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সফল করতে জনগণের প্রতি সহযোগিতা কামনা করা হয়েছে। জাতীয় পতাকার গরিমা ও গর্বকে অনুভব করার পাশাপাশি এর তাৎপর্য মানুষের মনে জাগিয়ে তোলার প্রচেষ্টায় এ ধরনের কর্মসূচি হাতে নিয়েছে প্রশাসন। দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেকের ঘরে তিরঙ্গা লাগানোর পাশাপাশি জেলার 28টি জায়গায় তিরঙ্গা সেলফি পয়েন্ট ও তিরঙ্গা ক্যানভাস ফটো উঠে তা সামাজিক গণমাধ্যমে তুলে ধরে দেশপ্রেমের ভাবনাকে সকলের কাছে তুলে ধরতে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা। 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে বুধবার সন্ধ্যায় শিলচর গান্ধী ভবনে আয়োজিত তিরঙ্গা কনসার্ট কর্মসূচির মাধ্যমে এতদঞ্চলে স্বাধীনতা সেনানীদের পরিবারকে সংবর্ধনা প্রদান করে সম্মানিত করার পাশাপাশি স্থানীয় কলা সংস্কৃতিকে জনসমক্ষে তুলে ধরতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে স্থানীয় শিল্পীরা তাদের মনোমুগ্ধকর অনুষ্ঠান পরিবেশন করেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
एसपी ऑफिस कचार की तरफ से एक बाइक रैली ऑर्गेनाइज़ किया गया था, जिसमें हम लोग जो टाउन एरिया में और टाउन के बाहर एरिया में बाइक पे सवार होकर खुद ये मैसेज देना हम लोग ये किए थे कि हर घर तिरंगा का जो इवेंट है उसमें आप लोग सब अपने अपने घरों में अपना तिरंगा का एक तिरंगा फहराइए और तिरंगा के प्रति जो श्रद्धा है, जो गर्व होना चाहिए, वो सारे सिटीज़न में जगाने के लिए ही हम लोग का ये हर साल हर घर तिरंगा का ये फेस्टिवल होता है, जिसमें हम लोग बहुत सारे इवेंट्स करते हैं, जिसमें से एक हम लोग बाइक रैली भी इस बार किए हैं एसपी ऑफिस के सौजन्य से। और इसके बाद हमारा एक जो लास्ट आज का प्रोग्राम है वो तिरंगा कंसर्ट है जो गांधी भवन में होगा। आप लोग सबसे अनुरोध है उसमें आएँ। उसमें हम रहेंगे, एसपी साहब रहेंगे, हमारे ऑनरेबल एमएलएज रहेंगे और हमारे जो फ्रीडम फाइटर्स हैं उनके फैमिली मेम्बर्स और लोकतंत्र सेनानी, उनको हम फेलिसिटेट करेंगे। और साथ ही कुछ कल्चरल प्रोग्राम भी है जो यहाँ के लोकल फोक कल्चर को दर्शाता है, वो भी दिखाया जाएगा। तो आप लोग सबको उसमें सादर आमंत्रण है। Thank you.
স্বাধীনতা সংগ্ৰামৰ স্বাধীনতা দিৱসৰ কাৰ্যসূচীৰ প্ৰাকক্ষণত আজি আমি এটা বাইক ৰেলী উলিয়াইছোঁ জিলা প্ৰশাসনৰ ফালৰ পৰা। আপোনালোকে দেখিছে যে মাননীয় DC মহোদয়েও নিজৰ বাইক চলায় আৰু আমি লগতে থাকি আমি এই হৰ ঘৰ তিৰংগা যি কাৰ্যসূচী, এই কাৰ্যসূচী আমি পালন কৰিছোঁ। আৰু ইয়াৰ যোগেদি সকলো ৰাইজক এটা মেছেজ দিব বিচৰা হৈছে যে প্ৰতিজন ঘৰতে তেওঁলোকে নিজৰ তিনিবৰণীয়া জাতীয় পতাকা তেওঁলোকে উত্তোলন কৰক আৰু এই স্বাধীনতা তেওঁলোকে চেলিব্ৰেট কৰক, মানে উদযাপন কৰক। গতিকে আমি সকলো ৰাইজৰ এটা যিটো উৎসাহ আৰু উদ্দীপনা আমি দেখিছোঁ, তেওঁলোকে এই স্বাধীনতা দিৱসটো উদযাপন কৰিবলৈ তেওঁলোকে বৃহৎ সংখ্যক লোক আগবাঢ়ি আহিছে। আৰু তাৰ লগতে আজি গোটেই জিলাখনৰ যিটো সামগ্ৰিক নিৰাপত্তাজনিত যে দিশ আছে আমি চোৱা চিতা কৰিছোঁ। আমাৰ সীমান্তৱৰ্তী ইণ্টাৰনেশ্যনেল বৰ্ডাৰ আছে, আমি তাতো চোৱা চিতা কৰিছোঁ। আন্তঃৰাজ্যিক বৰ্ডাৰ আছে, তাতো আমি চোৱা চিতা কৰিছোঁ। আৰু সকলো অঞ্চলতে আমাৰ পুলিচৰ টহলদাৰী ব্যৱস্থা আছে আৰু যাতে কোনো ধৰণৰ কূটাঘাতমূলক কাৰ্য যাতে কোনো সোমাই আহি দুষ্কৃতকাৰী লোকে সোমাই আহি যাতে সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। আৰু এনেকুৱা ধৰণৰ কোনো ধৰণৰ উপাদানে যাতে কোনো অনিষ্ট কৰিব নোৱাৰে আৰু যদি কোনোবাই এনেকুৱা চেষ্টা কৰে তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। আৰু সামগ্ৰিকভাৱে আমি আশা কৰিছোঁ আৰু আপোনালোকৰ মাধ্যমেৰে আমি ৰাইজক জনাব বিচাৰিছোঁ যে ৰাইজে সম্পূৰ্ণ শান্তি শৃংখলা বজাই ৰাখি আৰু উলহ মালহেৰে এই স্বাধীনতা দিৱস উদযাপন কৰক। আৰু তাৰ কাৰণে প্ৰশাসন সম্পূৰ্ণ সতৰ্ক আছে যাতে কোনো ধৰণৰ দুষ্কৃতিকাৰী লোক যাতে সোমাই আহি কোনো ধৰণৰ যাতে বেয়া কাম, বেয়া কাৰ্য যাতে সম্পাদন কৰিব নোৱাৰে। আৰু যদি কোনোবাই এনেকুৱা চেষ্টা কৰে, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
Silchar শহরের এক ব্যক্তি সিএএ অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইন 2019-এর আওতায় ভারতীয় নাগরিকত্ব লাভ করলেন। আইনজীবী ধর্মানন্দ দেব একথা Northeast News এর প্রতিনিধি রাজু দেকে জানান। ধর্মানন্দ আরও বলেন, দাস পদবীর ওই ব্যক্তি ভারতীয় নাগরিকত্ব লাভ করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সেই ব্যক্তি। তিনি চলতি বছরের এপ্রিলে সিএএ এর আওতায় ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। Silchar শহরেই তার বাড়ি। ভারতে তিনি বাংলাদেশের সিলেট জেলার বিয়ানীবাজারের বরগ্রাম থেকে আসেন 1988 সালের 5 জুন। ভারতে তিনি 35 বছর 10 মাস ছিলেন। তার স্ত্রী সহ দুই ছেলে রয়েছে, এক ভাই ও দু বোন রয়েছে। তার জন্ম 1974 সালের ডিসেম্বর মাসে। Silchar শহরের ভোটার তালিকায় তার নাম রয়েছে। 2013 সালে তিনি ভোটার কার্ড লাভ করেছেন। 1996 সালে তার নামে ড্রাইভিং লাইসেন্স ইস্যু হয়েছে। প্যান কার্ড, আধার কার্ড ও রয়েছে। 2020 সালে আধার কার্ড ইস্যু হয়েছে। আইনজীবী ধর্মানন্দ বলেন, দাস পদবীর এই ব্যক্তি 1988 সালের 5 জুন থেকে ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
Silchar নিবাসী একজন দাস পদবী নাগরিকত্ব সংশোধনী বিলের অধীনে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করেছিলেন গত এপ্রিলের 1 এপ্রিল 2024 সালে। অনলাইন পোর্টালের মাধ্যমে উনি অ্যাপ্লাই করেছিলেন এবং ওনার নাগরিকত্ব আবেদনের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গতকাল একটি ইমেলের মাধ্যমে অনুমোদন জানিয়েছে বলে জানা যায় এবং ওনাকে সেই ইমেলের মাধ্যমে অনুরোধ করা হয়েছে যাতে Directorate of Census Operation Guwahati আমিনগাঁওয়ের office থেকে ওনার সিটিজেনশিপ সার্টিফিকেট সংগ্রহ করার জন্য। উনি মূলত 1988 সালে ভারতবর্ষে প্রবেশ করেন। ওনার বাবার নামে বাংলাদেশে জমি রয়েছে এবং সেই জমির কাগজ ছিল 1986 সালে। সেই জমির নথির উপর ভিত্তি করেই উনি আবেদন করেছেন এবং ওনার নামে ভোটার তালিকায় নাম রয়েছে, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে। সেই হিসাবে উনি আবেদন করেন এবং সেই আবেদন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অনুমোদন জানিয়েছে। আমি যেটা মনে করি যে নাগরিকত্ব সংশোধনী আইন অনুযায়ী উনার নাগরিকত্ব 1988 সাল থেকে ধরা হবে, অর্থাৎ উনি যে সালে ভারতবর্ষে প্রবেশ করেছে সেই দিনটা থেকে উনি ভারতীয় নাগরিক। অতএব ওনার যে নথিপত্র রয়েছে, driving licence, Aadhaar card, PAN card, voter card বা ব্যাংক অ্যাকাউন্ট বা ল্যান্ডেড কোনো প্রপার্টি রয়েছে ভারতে, সেই সব নথিপত্রই বৈধ হিসাবে গণ্য হবে।
ভবানীপুর এফসি দলকে 3-0 গোলে পরাস্ত করে Matribhumi cup prize money knockout football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে পৌঁছল ডিমা কালারহাওর এফসি দল। বুধবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে খেলার প্রথমার্ধ ছিল গোল শূন্য। দ্বিতীয়ার্ধে 3-3টি গোল করে ডিমা কালারহাওর এফসি। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় বিকাশ বর্মনের হাতে man of the match trophy তুলে দেন Silchar sub divisional SC development বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস। বৃহস্পতিবার এনএইচ স্পোর্টিং হাওয়াইথাং এফসি ও ইসলামাবাদ 11 ব্রাদার্স এফসি দল পরস্পরের মোকাবিলা করবে, একথা জানিয়েছেন আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ভালো একটা দিক যে মাতৃভূমি এই এনজিও প্রত্যেক বছর এই টুর্নামেন্টের ব্যবস্থা করে আসে। এই টুর্নামেন্টে আমরা আসি, এখানে শুধু আমরা আনন্দ উপভোগ করি তা নয়, এখান থেকে প্রতিভার জন্ম হয়। এভাবে যদি গ্রামীণ এলাকায় যদি প্রতিযোগিতা চলে, তা আমাদের গ্রাম থেকে অনেক প্রতিভা বেরিয়ে আসবে, তারা হয়তো জাতীয় দলের সুযোগ পাবে খেলার। একদিন আমরা ফুটবলে আমরা ভালো করতে পারবো। আমরা খেলাধুলায় এখনও পিছিয়ে আছি। আমরা লক্ষ্য করেছি কয়েকদিন হয়েছে অলিম্পিক গেমস শেষ হয়েছে, সেখানে আমাদের ফল খুব একটা ভালো হয়নি। আমরা মাত্র 6টা পদক পেয়েছি। গত অলিম্পিকে আমরা একটা গোল্ড পেয়েছিলাম, স্বর্ণপদক পেয়েছিলাম, কিন্তু এবার আমরা গোল্ড পাইনি। আমাদের এবারে খুব একটা আশাব্যঞ্জক নয়, কিন্তু যদি খেলাধুলায় উন্নতি করতে হয় তাহলে এভাবে টুর্নামেন্ট চালিয়ে যেতে হবে।
আচ্ছা,
আর মাতৃভূমি প্রত্যেক বছর এটা করে, তার জন্য মাতৃভূমির কর্মকর্তা যারা আছে তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ।
চীনকে বাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। যৌন হেনস্থা অসম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে গ্রেফতার অধ্যাপক বিশ্বজিৎ দাস। 16 জন বাংলাদেশি আটক আগরতলায়, মামলা আদালতে। করিমগঞ্জ প্রশাসনের তিরঙ্গা দৌড়, পা মেলালেন শহরের মানুষেরাও। Northeast News এর প্রভাব পড়ল লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের উপর, কড়া পদক্ষেপ নেওয়ার হুমকি অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলারের। আগামীকাল স্বাধীনতা দিবস। স্বাধীনতার এই প্রাক মুহূর্তে Northeast News এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানানো হচ্ছে এবং আগামীকাল পুরো দিন দেশ মাতৃর বন্দনায় জীবন সবার সুন্দর হয়ে কাটুক এ কামনা করছেন Northeast News পরিবার। আজকের নিউজ এ পর্যন্তই, ধন্যবাদ।